আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল আমসালু ওয়াল হিকামুল আরাবিয়্যাহ, আরবি প্রবাদ ও প্রজ্ঞাপূর্ণ বচনসমূহ। লাউ যারা আমরুন, যদি কোনো ব্যক্তি আবাদ করে কারমাল আইনাবি, আঙ্গুরের বাগান, লাজানা মিনহু, অবশ্যই সে তা হতে সংগ্রহ করতে পারবে আইনাবান, আঙ্গুর ফল। এখানে বলা হয়েছে কেউ যদি আঙ্গুরের বাগান আবাদ করে অবশ্যই সে তা থেকে আঙ্গুর ফলই পাবে। তো বলছে লাউ যারা আমরুন, যদি কোনো ব্যক্তি কি করে চাষাবাদ করে কারমাল আইনাবি, আঙ্গুরের বাগান, লাজানা মিনহু, অবশ্যই সে তা থেকে সংগ্রহ করতে পারবে আইনাবান কি আঙ্গুর। ওয়ালাকিন্না শাওকা, কিন্তু কাঁটাযুক্ত গাছ, লা ইয়াখরুজু, উৎপাদন করবে না, বের করবে না, ইল্লা শাওকান, মানে কি একমাত্র কাঁটা ছাড়া, কাঁটা ছাড়া অন্য কিছুই বের করবে না। মুজিয়ান মুজিয়ান, যেটা কষ্টদায়ক, যেটা কি কষ্টদায়ক। মানে এখানে বলতেছে কাঁটাদার গাছ তো কষ্টদায়ক কাঁটাই দান করবে। হ্যাঁ, লা আইনাবান হুলুয়ান, হুলুয়ান, কিন্তু এটা কি করবে না, লা আইনাবান যেটা দিবে না, লা আইনাবান আঙ্গুর দেবে না, হুলুয়ান মানে মিষ্টি আঙ্গুর দেবে না। মানে এখানে বলা হয়েছে কেউ যদি আঙ্গুরের বাগান আবাদ করে তবে অবশ্যই সে তা থেকে আঙ্গুর ফলই পাবে, কিন্তু কাঁটাদার গাছ তো কষ্টদায়ক কাঁটাই দান করবে, মিষ্টি আঙ্গুর দেবে না। ওয়াকাযালিকা ইয়ারতাদ্দু শাইয়ান, ওয়াকাযালিকা আর তেমনি ভাবে, ওয়াকাযালিকা আর তেমনি তেমনি ভাবে ইয়ারতাদ্দু ফিরে আসে শাইউ, মানে কি শাইউ মানে হচ্ছে বস্তু বা কোনো বস্তু, ইলা আসলিহি, ইলা আসলিহি তার মৌলিক গুণের দিকেই। আর এমনিভাবেই কোনো বস্তু তার মৌলিক গুণের দিকে ফিরে আসে। ওয়ায়াং ওয়ায়াংজিউ ইলাইহি, এবং তার দিকেই আকর্ষিত হয়। ওয়ায়াংজিউ ইলাইহি, এবং তার দিকেই আকর্ষিত হয়। ফালা ইয়াংতাজিরু, ফালা ইয়াংতাজিরু অতএব আশা করা যায় না, মিনাল আদুউই, মিনাল আদুউই মানে হচ্ছে কি শত্রু থেকে। ফালা ইয়াংতাজিরু অতএব আশা করা যায় না, মিনাল আদুউই শত্রু থেকে, গায়রা শাররি অর্থাৎ কি ব্যতীত, অনিষ্ট ছাড়া অন্য কিছু। ওয়া মাহমা আখফা, অমাহমা আখফা, আর যতই সে গোপন করে রাখুক, অমাহমা আখফা, যতই সে গোপন কারো করে রাখুক, হিকদাহু, হিকদাহু অর্থ কি তার বিদ্বেষ, ওসাতারা এবং লুকিয়ে রাখুক, হাসাদাহু তার হিংসা, মানে তার হিংসা বিদ্বেষ যতই গোপন করে রাখুক কিংবা লুকিয়ে রাখুক, অদ্বারা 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 মানে কি আর চেপে রাখুক, আদাওয়াতাহু তার শত্রুতা। মানে এখানে বলা হয়েছে শত্রু থেকে অনিষ্ট ছাড়া অন্য কিছুই আশা করা যায় না। সে তার বিদ্বেষ যতই লুকিয়ে রাখুক এবং তার হিংসা যতই ডেকে রাখুক আর শত্রুতা যতই চেপে রাখুক, চেষ্টা করুক, শেষ পর্যন্ত কি এখানে বলা হয়েছে ফাসাউফা, আর অচিরেই, তো অচিরেই তাগলিবুহু তাকে পরাভূত পরাভূত করবে আদাওয়াতুহু তার শত্রুতা, এবং কি করবে ওয়ায়াদফাহু এবং তাকে অবদমিত করবে আযা ক্ষতি সাধন। এখানে বলা হয়েছে যে আর শত্রুতা যতই চেপে মানে চেপে যেতে চেষ্টা করুক, শেষ পর্যন্ত অতি সত্বর শত্রুতার মনোভাবই তার উপর বিজয়ী হবে আর অনিষ্ট সাধনে তাকে প্ররোচিত করবে। ঠিক আছে। ওয়াজ-জালিমু আর অত্যাচারী লা ইরজা আশা করা যায় না, মানে বলতেছে অত্যাচারীর ব্যাপারে এরকম ওয়াজ-জালিমু অত্যাচারীর ব্যাপারে লা ইয়ারু লা ইরজা আশা করা যায় না, আই ইসমারা I ইউসমারা, I ইসমারা মানে কি তার জন্য সৃষ্টি করবে, আই ইসমারা তার জন্য সৃষ্টি করবে, ইসমারা লাহু তার জন্য সৃষ্টি করবে, জুলমাহু তার অত্যাচার, তার অত্যাচার তার জন্য সৃষ্টি করবে কি মুহাব্বাতান ভালোবাসা। যে অত্যাচারের ব্যাপারে এরূপ আশা করা যায় না, তার অত্যাচার কি করবে সৃষ্টি করবে, তার অত্যাচার তার জন্য সৃষ্টি করবে মোহাব্বত ভালোবাসা ফিল কুলুবি অন্তরে। মানে এখানে বলা হয়েছে যে আর অত্যাচারের ব্যাপারে এরূপ আশা করা যায় না যে তার অত্যাচার মানুষের হৃদয়ে তার প্রতি ভালোবাসার সৃষ্টি করবে, বাল বরং লা ইসমিরু, লা ইসমিরু এখানে বলতে জন্ম দেবে না, জুল জুলমাহু তার অত্যাচার, ইল্লাল হিকদা আলাইহি, ইল্লাল হিকদা আলাইহি, ইল্লাল হিকদা মানে এখানে বলতেছে ইল্লা হিকদা শব্দের অর্থ হচ্ছে কি তার মধ্যে হিংসা ছাড়া অন্য কিছু, হ্যাঁ আলাইহিটা হওয়ার কথা, ওহু ওয়াহুয়ান নিহায়াতি মানে আর এটাই শেষ পরিণতি পরিণতি আল্লাতি, আল্লাতি যার শেষ, আল্লাতি আর যার এনতাহি ইলাইহা যার শেষ প্রান্তে পৌঁছবে জুলমু কুল্লু জালিমিন, জুলমু মানে অত্যাচার, কুল্লু জালিমিন প্রত্যেক অত্যাচার বলতেছে এখানে। আর এটাই শেষ পরিণতি যেতে গিয়ে প্রত্যেক অত্যাচারীর অত্যাচারের পরাসম পরিসমাপ্তি ঘটে। ঠিক আছে। আচ্ছা, এখানে বলা হয়েছে যে যে কেউ যদি আঙুরের বাগান আবাদ করে তবে অবশ্যই সে তা থেকে আঙ্গুর ফলই পাবে, কিন্তু কাঁটাদার গাছ তো কষ্টদায়ক কাঁটাই দান করবে, কখনো মিষ্টি আঙুর দেবে না। তদ্রূপ প্রতিটি জিনিসই মূলের দিকে ফিরে যায় এবং তার প্রতি আকৃষ্ট হয়। সুতরাং শত্রু থেকে অনিষ্ট ছাড়া অন্য কিছু আশা করা যায় না। সে তার বিদ্বেষ যতই লুকিয়ে রাখুক, তার হিংসা যতই ঢেকে রাখুক, তার শত্রুতা যতই চেপে যেতে চেষ্টা করুক, শেষ পর্যন্ত অতি সত্বর অতি সত্বর মানে খুবই তাড়াতাড়ি শত্রুতার মনোভাবই তার উপর বিজয়ী হবে এবং অনিষ্ট সাধনে তাকে পরিচিত করবে। আর অত্যাচারীর ব্যাপারে এরূপ আশা করা যায় না যে তার অত্যাচার মানুষের হৃদয়ে তার প্রতি ভালোবাসার সৃষ্টি করবে, বরং তার অত্যাচার তার প্রতি শুধু বিদ্বেষই জন্ম দেবে, আর কিছুই না। আর এটাই শেষ পরিণতি, যেথায় গিয়ে প্রত্যেক অত্যাচারীর অত্যাচারের পরিসমাপ্তি ঘটে।